আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে আজকে ১ নং আইটেম কাটবো। ১ নং আইটেমটা হচ্ছে আমাদের বেবী জাইঙ্গা। এখন আমরা এখানে আসল মাপটা দেখাচ্ছি, যেমন হিপ 31 ইঞ্চি, লম্বা হিপের 3-এর 1 ভাগ প্লাস মুড়ি প্লাস সেলাই প্লাস ঢিলা সমান সমান হিপের 3-এর একাংশ 7 ইঞ্চি প্লাস মুড়ি 2 ইঞ্চি প্লাস সেলাই 1.5 ইঞ্চি প্লাস ঢিলা আধা ইঞ্চি সমান সমান 11 ইঞ্চি লম্বা। আর চওড়া হচ্ছে হিপের 3-এর একাংশ প্লাস সেলাই, তাই হিপের 3-এর 1 ভাগ হচ্ছে 3 7 21। এই যে হিপ, আমরা হিপের মাপটার 3-এর একাংশ নিলাম 7 ইঞ্চি প্লাস সেলাই আধা ইঞ্চি, তাহলে এখানে 7.5 ইঞ্চি হচ্ছে চওড়া। এবং হিপ লাইন, এখানে হিপ লাইনটা, এই যে হিপ লাইন দেওয়া আছে, হিপ লাইনটা আমাদের হিপের 3-এর একাংশ প্লাস সেলাই, হিপের 3-এর একাংশ 7, সেলাই আধা ইঞ্চি, 7.5 ইঞ্চি। এবং পায়ের মুহুরিটা আছে আমার পায়ের মুহুরি বা পায়ের শেপ, আমরা যে শেপ কাটবো সেই শেপ, তো হিপের পায়ের শেপ হিপের 6-এর একাংশ সমান সমান 3.5 ইঞ্চি। এই যে পায়ের শেপটা 3.5 ইঞ্চি। এবং মিয়ানি, মিয়ানি যেটা বলে এটাকে মিয়ানি বলে, সেই মিয়ানিটা হচ্ছে হিপের 12-র 1 ভাগ, 12 ভাগের 1 ভাগ, তো 12 ভাগের 1 ভাগ হয়েছে 1.75 ইঞ্চি, এখানে 1.75 ইঞ্চি মিয়ানি। তো এখন আমরা পুরো আসল মাপটা জেনে নিলাম এবং আসল মাপের সাথে আমাদের কি কি সেলাই এবং ঢিলা নিতে হবে সেটাও আমরা জেনে নিলাম। আমরা কাপড়টাকে প্রথমে 4 ভাঁজে নিলাম, 4 ভাঁজে নেব, কাপড়টাকে 4 ভাঁজে নিয়েছি। এখন আমরা প্রথমে নেব লম্বা। লম্বা হয়েছে হিপের 4-এর একাংশ 7 ইঞ্চি প্লাস মুড়ি প্লাস সেলাই, মুড়ি হয়েছে 1.5 ইঞ্চি, সেলাই হয়েছে আধা ইঞ্চি এবং ঢিলা হয়েছে 2 ইঞ্চি। তাহলে আমরা মোট 11 ইঞ্চি নেব লম্বা।
11 ইঞ্চি লম্বা এবং কাপড় চওড়া নেব হিপের 3-এর এক অংশ প্লাস সেলাই, হিপের 3-এর এক অংশ 7 প্লাস সেলাই আধা ইঞ্চি। তাহলে এখানে আছে আমাদের কত? 8 ইঞ্চি। তা আমরা নিব এখানে 7.5 ইঞ্চি। তা 7.5 ইঞ্চি আমরা আধা ইঞ্চি কাপড় 7.5 ইঞ্চি, হ্যাঁ 7.5 ইঞ্চি এখানে আমরা নিলাম 7.5 ইঞ্চি। তাহলে লম্বা আমাদের 11 ইঞ্চি এবং চওড়া 7.5 ইঞ্চি। এবার আমরা নেব হিপ লাইন। হিপ লাইন হিপের 3-এর এক অংশ প্লাস সেলাই 7.5 ইঞ্চি। এটা হচ্ছে হিপ লাইন 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি হিপ লাইন নিলাম। এরপর পায়ের শেপ, পায়ের শেপ হিপের 6-এর এক অংশ। তারপর হয়েছে মিয়ানি, মিয়ানি হয়েছে হিপের 12 ভাগের 1 ভাগ সমান সমান 1.75 ইঞ্চি। এবং মুড়ি হয়েছে 1.5 ইঞ্চি।
এটা মুড়ির কাপড়, এটা হিপ লাইন, আর এটা হয়েছে মিয়ানি। তো মিয়ানির শেপ আধা ইঞ্চি, এখান থেকে মিয়ানির শেপ আধা ইঞ্চি। এটা হচ্ছে পায়ের শেপ 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি। এখন আমরা জাঙ্গিয়াটা কাটছি। এটা আমাদের মুড়ির কাপড়। এখানে মিয়ানির থেকে আমরা আধা ইঞ্চি শেপ কেটে নিলাম। এই হলো আমাদের আজকে ১ নং জাঙ্গিয়া কাটা। এরপর আমরা এটা সেলাই করব। এখন আমরা এই কাপড়টা দিয়ে জাঙ্গিয়ার এই জায়গায় এই মুড়ির জন্য, জাঙ্গিয়ার এই পায়ের মুড়ির জন্য আমরা পাইপিং কাটবো। তো পাইপিংটা কাটতে হবে 1 ইঞ্চি পরিমাণ চওড়া। এই যে 1 ইঞ্চি পরিমাণ চওড়া নিতে হবে পাইপিংটা। মেপেও নিতে পারেন বা আইডিয়া করেও নিতে পারেন।
এরকম আমরা এখানে পাইপিনের জন্য এভাবে বসানোর জন্য আমরা এরকম পাইপিং করে নিব। এটা আমরা সেলাইয়ের সময় দেখাবো কিভাবে পাইপিং বসাতে হয়। হয়ে গেল আমাদের বেবী জাইঙ্গা কাটিং। প্রথমে আমরা জাইঙ্গাটার দুই সাইড আটকাবো। এরপর এখান থেকে আমরা আধা ইঞ্চি পরিমাণ ফরম পাটে শেপ কাটবো। আধা ইঞ্চি পরিমাণ এখান থেকে আমরা শেপ কাটার জন্য দাগ দিলাম, কারণ ফরম পাটে আধা ইঞ্চি শেপ কাটতে হয়। এটা ফরম পাট, সামনের পাট, তার জন্য আমরা এখান থেকে আধা ইঞ্চি শেপ কেটে নিলাম। এরপর আমরা যে পাইপিং কেটেছিলাম সেই পাইপিংটাকে জোড়া লাগাবো এবং পাইপিংটাকে এভাবে একটার সাথে এভাবে আর একটা এভাবে ঠিক আড়াআড়ি করে আড়াআড়ি করে পাইপিংটাকে জোড়া লাগাবো।
হয়ে গেল আমাদের বেবী জাইঙ্গা সেলাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।